দেখুন আজকে নির্মলা সীতারাম সঙ্গে বাংলার তাঁত শিল্প নিয়ে আমার দীর্ঘক্ষণ কথা হয়েছে উনিও বিষয়টি জানতে আগ্রহী ছিলেন এবং উনি উদ্বিগ্ন যারা বছরের পর বছর এই শিল্পের সঙ্গে যুক্ত তাদের এ ধরনের আর্থিক দুর্দশার কারণ কি এর থেকে তাদের বার করে আনতে হবে আজকে বাংলার শাড়ি বাংলার অন্যতম পরিচিতি সেই শাড়িও আসছে বাংলার বাইরে থেকে এবং বহু তাঁতিক তারা আজকে নিজের পেশা ছেড়ে অন্য পেশায় চলে যেতে বাধ্য হচ্ছে এই অবস্থা যাতে পরিবর্তন হয় তাদের এই অর্থনৈতিক দুরবস্থা যাতে গোচানো যায় তার জন্য উনি সচেষ্ট হবেন এবং শুধু তাঁতিদের কথা জানার জন্য তাদের বাড়ি তিনি যাবেন যেখানে তাঁত বোনা হচ্ছে সেখানে তিনি যাবেন পুরো একদিন তিনি পশ্চিমবঙ্গে এই কারণে আসছেন ডিসেম্বর মাসে নির্মলা সীতারামন ফুলিয়া এবং শান্তিপুর এই দুই জায়গায় যাবেন আপাতত এটাই ঠিক হয়েছে সার্বিকভাবে বাংলার তাঁত শিল্প যাতে ভারতবর্ষের সমস্ত জায়গায় প্রতিষ্ঠিত হতে পারে এবং তারা যাদের নিজের পরিশ্রমের দামটা এই অসংগঠিত ক্ষেত্রে শ্রমিকরা পেতে পারে এর জন্য তিনি সচেষ্ট হবেন এটাই তিনি বলেছেন ঠিক হয়েছে আপাতত তিনি ডিসেম্বর মাসে একদিন পুরো থাকবেন পশ্চিমবঙ্গে শুধুমাত্রই তা চেয়েদের পাশে থাকার জন্য